আমার নাম কাদের আলী, আমি প্রতিবেশী, তামান্নার প্রতিবেশী। তো 23 তারিখ যখন রেজাল্ট, তখনও ফাইনাল ঘোষণা হয়নি, এই 11-12 রাউন্ড হয়েছে। সেই অবস্থায় আলিফা আহমেদের জয়ের খবর আসতে চলেছে, মানে জয়ের ব্যবধান বাড়ছে। এই অবস্থায় ওরা একত্রে জড়ো হয়েছিল আপনার ওই পুকুরের পাড়ে যে মাচা বসা আছে, মাচা আছে, ওই মাচাতে। তারপরে ওই অবস্থায় 23 রাউন্ড গণনা হবে, সেই জায়গায় 11 রাউন্ড গণনা হওয়ার সঙ্গে সঙ্গে ওরা একবারে উৎফুল্ল হয়ে একদম যেখানে আনন্দ বিজয় উল্লাসে বা বিজয় উৎসবে এই চকলেট কালি পটকা ফটকা ব্যবহার করা হয়, কিন্তু ওরা পরিকল্পনা মাফিক এইরকম একটা অঘটন ঘটাবার জন্য প্রস্তুত ছিল। তা না হলে বিজয় উল্লাসে বা বিজয় মিছিলে কখন তো সকেট বোমা ব্যবহার হওয়ার কথা না। তা এইরকম একটা সকেট বোমা মেরে বিজয় উল্লাসের নাম করে একটা বাচ্চা মেয়ের প্রাণ কেড়ে নিল, ফুটফুটে একটা বাচ্চা, এটার জন্য কি অবস্থা হতে পারে বলুন তো? আমার মনে হয় দল ও মত নির্বিশেষে এর ঘৃণা করা দরকার। যে শত্রুরা যে কাজ করেছে এটা কোনো ভাষাতেই প্রকাশ পাওয়া উচিত না। তাই আমরা মানসিকভাবে খুব দুঃখিত এবং এর পরিবার যে এত দুঃখিত এই অবস্থাটা ভাষায় প্রকাশ করা সম্ভব না। আমরা সব সময় এই পরিবারের পাশে আছি এবং থাকবো, এটা ওদেরকে বলছি। এবং সবসময় এটুকু আশা রাখছি যে তামান্নার মা যেন এর সুষ্ঠু সঠিক বিচার পায় এবং দোষীদের সাজা হয়, এটাই আমাদের কামনা।
আমার নাম আবুল কাসেম, আমি তামান্নার জ্যাঠা। এই ঘটনা হচ্ছে যে ওরা বোম্বিং করতে করতে আসে এখানে। আমি বাড়িতে ছিলাম না, আমাদের বাড়িতে কোনো বেটা ছেলেই ছিল না, মাত্র চারটে মেয়ে ছেলে ছিল। ওরা বোম্বিং করতে করতে ওরা মায়ে বেটি ফুল গাছ লাগাইছিল, ফুল গাছ কাটা লাগিয়ে স্নান করতে যাচ্ছিল। আর এমন সময় ওদাকে ওই মুখ থেকে ওরা বোম মেরে চলে গেছে।
যে 6 দিন হলো, কি অবস্থা কি আপনাদের পরিবারের? আপনাদের দুধ বাচ্চা
এই যে এই 6 দিন হলো আমাদের মনের অবস্থা ভালো নয়, কিন্তু আমরা আতঙ্কে ভুগছি এখনো। আমাদের ভেতর থেকে আতঙ্ক যাইছে না, হয়তো এরপরে কেউ কোনো অঘটন ঘটাবে, এ ধরনের আমাদের ভেতরে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে, ভয় ভয় চলে গেছে।
পুলিশ পরিবেশ
পুলিশ প্রশাসনের প্রতি আমাদের ভরসা ভাবতে পারি না। নর পশুরা যে এত বড় একটা বাচ্চা, সে তো কোনো রাজনীতি বোঝে না, কি বোঝে না। সে এর আগে বলেছিল যে যেহেতু ভোট গণনা হয়, যখন ওরা ডিক্লেয়ার হয় যে আরিফা আহমেদ আসবে, মিছিল বেরোবে, ওর মাকে বলছে, মা তাহলে আমিও মিছিল দেখতে যাব, আরিফাকে দেখতে যাব। ওই বাচ্চারা এই কথাও বলেছে।
ও তো আর এইগুলো বোধও নেই।
না।
আর কিছু।